শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কয়েক বছর পর আবারও পুনরায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা চালু হলো। তো এই বৃত্তি পরীক্ষা যে তারিখে চালু হবে সেটা ডিসেম্বরের পহেলা থেকে চোদ্দ তারিখের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য একটি তারিখ ঘোষণা করা হয়েছে। সম্পূর্ণ রুটিন পেলে সেটা আপনাদের সাথে প্রচার করা হবে বা প্রকাশ করা হবে। তো শিক্ষা তো ভিউয়ার্স, আসলে যে যে আঙ্গিকে যেই প্রশ্নপত্রে পরীক্ষা হবে সেই নমুনা প্রশ্নটি আপনাদের সাথে নিয়ে এসেছি। বৃত্তির পরীক্ষা অর্থাৎ বৃত্তিতে উত্তীর্ণ হতে গেলে, বৃত্তি পেতে গেলে আসলে অনেক পরিশ্রম করতে হবে, প্রত্যেকটা বইয়ের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত সাম্যক জ্ঞান থাকতে হবে, তবেই কেবল বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব। তবে হ্যাঁ, বৃত্তি পরীক্ষায় যেটা সব থেকে ভালো দিক সেটা হচ্ছে যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে অবশ্যই শিক্ষার মান উন্নয়ন হয়, আর সেই লক্ষ্যে অবশ্যই সকলকেই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা উচিত। এবং প্রত্যেকটি ভিডিও সাবজেক্ট ওয়ারি আমি নমুনা প্রশ্ন আকারে উত্তর শিট সহ আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো যদি ভালোভাবে পড়েন আশা করি অল্প সময়ে খুব সহজভাবে প্রত্যেকটা বই থেকে গুছিয়ে গুছিয়ে আপনাদের সাথে প্রশ্ন আকারে অর্থাৎ হুবাহু কেন্দ্রের মধ্যে অর্থাৎ যে পরীক্ষা প্রশ্ন আসবে সেই পরীক্ষার আলোকে নেব যে পরীক্ষার মানবন্টন যে প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে সেই প্রশ্ন কাঠামোর আলোকে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আপনাদেরকে প্রত্যেকটি প্রশ্নর দেখিয়ে দিচ্ছি। তো বাংলা প্রথম দেখেন, শুরুতেই আমি বাংলা প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। এটি একটি নমুনা প্রশ্ন প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের। তো এখানে যেটি থাকবে সেটি হচ্ছে যে প্রথমে আপনাদের কবিতা থাকবে, কবিতার কবি ও কবিতার নাম সহ লিখতে হবে আট লাইন। এখানে দশ নাম্বার থাকবে তোমাদের, কবির নামে এক, কবিতার নামে আট, এবং অর্থাৎ আট লাইন লিখলে আট নাম্বার, টোটাল দশ নাম্বার। তো আমি যেহেতু এখানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে পাঁচটি পাঁচ নাম্বার, অর্থাৎ যেভাবে ন্যাপ যে প্রশ্ন দিয়েছে আমি উত্তর সহ আপনাদেরকে শেয়ার করতেছি। এটি হচ্ছে প্রশ্ন, প্রশ্নটা আপনারা দেখতেই পাচ্ছেন। টোটাল পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে। তারপরে ফর্ম পূরণ থাকবে, রচনা থাকবে, টোটাল পনেরোটি প্রশ্ন পনেরোটির উত্তর দিতে হবে। তো চলুন আমি এগুলোর উত্তর সহ এই যে প্রশ্নটা এর উত্তর আমি সাজিয়েছি, উত্তর সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি এখানে উত্তর সহ সাজিয়েছি, এটি কবিতা ও কবির নাম সহ এই যে কবিতাটা আমি লিখে দিয়েছি, সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হসতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে জীবীর লাখে লাখে। এটা হলো এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বরের প্রশ্ন হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি লিখতে হবে, পাঁচ একে পাঁচ। জগদীশচন্দ্র বসুর নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক, সঠিক উত্তরটি হচ্ছে কল্পকাহিনী। দুই, কোথায় পাহাড় কোথায় নদী কোথায় বা এর সমুদ্রের সমুদ্রের বেলাভূমি। তারপরে তিন, সকল বকেয়া পরিশোধ করে তাকে চাকরিতে স্থায়ী করা হয়। মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক বিস্ময়ে ভাবে।
তারপরে আঠারোশো চুয়াত্তর সালে সে সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে। তো এই হলো শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা, অর্থাৎ শূন্যস্থান পাঁচটি, শূন্যস্থান পাঁচ নাম্বার। আমি উত্তর সহ আপনাদেরকে দিয়ে দিলাম, এই হলো উত্তর। সাথে সাথে পড়লে অবশ্য ভালো হবে। রচনামূলক প্রশ্নের উত্তর থাকবে পাঁচটি। তো এখানেও আমি উত্তর সহ দিয়েছি। জেলেদের পেশা কি, তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? উত্তর, এই যে জেলেদের পেশা হলো মাছ ধরে তা বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করা। জেলেরা যদি কাজ না করে তাহলে আমাদের শরীরের আমিষের চাহিদা মিটবে না। এছাড়া মাছ ও ভাত বাঙালির প্রধান খাদ্য, তারা মাছ না ধরলে আমরা আমাদের প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। তারপরে খ, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? সাথে উত্তর দিয়ে দেওয়া আছে এই উত্তর। তারপরে গ হচ্ছে একই দেশে অথচ কত বৈচিত্র্য বুঝিয়ে লেখো। এটার উত্তর সাথে দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর চারটি প্রশ্ন থাকবে, একটাতে দুই নাম্বার করে, চার দুগুণ আট নাম্বার। এখানে প্রাণের চেয়েও মান বড়, শিক্ষককে তো কেন বললেন? এই যে উত্তর সাথে দিয়ে দেওয়া হয়েছে। একজন শিক্ষাগুরুর কাছে জীবনের চেয়েও আত্মসম্মান বোধ, এই কথা বোঝাতেই শিক্ষক বলেছেন। শিক্ষক কি বলে বাদশাহর সুনাম করলেন? উত্তর হচ্ছে তার উদারতা মহানুভবতার জন্য শিক্ষাগুরুর সর্বোচ্চ মর্যাদা রক্ষিত হলো। তারপরে গ হচ্ছে বাদশাহ আলমগীরের পুত্র কে পড়াতেন? দিল্লির এক মৌলবী। এভাবে তারপরে যে ঘ, চারটা প্রশ্ন থাকবে, চারটার উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে। তারপরে কবিতার মূল ভাব লিখতে হবে একটি, এখানে পাঁচ নাম্বার। সংকল্প কবিতার মূল ভাব লেখো, এই যে মূল ভাবটি এখানে সাথে দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটার উত্তর। শব্দের অর্থ লেখো পাঁচটি। প্রান্তর, প্রান্তর শব্দের অর্থ জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। বিলুপ্তি, বিলুপ্তি হচ্ছে সম্পূর্ণ বিলুপ্ত অবস্থা। তারপরে সৌভাগ্য, বৈচিত্র্য, সব এখানে দুইটা আসলে ভুলে ওঠেনি। বৈচিত্র্য হচ্ছে হচ্ছে বিভিন্নতা, তারপরে সৌভাগ্য। আচ্ছা, তারপরে হলো শব্দ দিয়ে বাক্য গঠন করো, এখানে পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। বিহিত, এর একটা বিহিত করুন রাজামশাই। তারপরে দুরন্ত, নূর মোহাম্মদ শেখ ছিলেন দুরন্ত এক কিশোর। উদ্গ্রীব, তোমার আসার অপেক্ষা আমি উদ্গ্রীব হয়ে আছি। খ্যাতি, তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। মেজাজ, তার মেজাজ খুব খারাপ, এখন কোনো কথা বলো না। ক্রিয়াপদের চলিত রূপ লেখো, এখানে পাঁচ নাম্বার থাকবে, বা এখানে ক্রিয়াপদ বাড়ি করতে হবে, তো এখানে পাঁচ নাম্বার থাকবে, উত্তর সহ দিয়ে দেওয়া হয়েছে। সঠিক উত্তরটি প্রশ্নপত্রে লেখো। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, উত্তরের সাথে সাথে দিয়ে দেওয়া হয়েছে। জগদীশচন্দ্র বসু কত সালে ডাক্তারি পড়তে বিলেত যায়? সঠিক উত্তরটি হচ্ছে গ। তারপরে দুই, জগদীশচন্দ্র বসু কত বছর বিনা বেতনে কর্তব্য পালন করে? সঠিক উত্তরটি হচ্ছে ক, তিন বছর। তারপরে বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক গল্প কোনটি? সঠিক উত্তরটি গ, নিরুদ্দেশের কাহিনী। জগদীশচন্দ্র বসু কত তারিখে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি খ, তেইশে নভেম্বর।
তারপরে জগদীশচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি খ, আঠারোশো আটান্ন। নিচের অনুচ্ছেদটি পরে কে কি কোথায় প্রশ্নবোধক শব্দ তৈরি করতে হবে। এটা এভাবে থাকতে পারে অথবা পরীক্ষায় থাকতে পারে যে তোমাদের যে একটা অনুচ্ছেদ থাকতে পারে যেটাতে স্বরচিহ্ন অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন যেগুলো আছে এগুলো বসাইতে হবে, এরকম থাকতে পারে। আর অথবা প্রশ্ন তৈরি করো এরকমও থাকতে পারে। তারপরে এখানে উত্তরটি দিয়ে দেওয়া আছে। প্রশ্ন পাঁচটা তৈরি করা হয়েছে, এই পাঁচটা প্রশ্ন এবং দাড়ি কমা এখানে। তারপরে নিচের যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এখানে পাঁচটি দেখো, পাঁচটির মধ্যে এই যে যুক্তবর্ণ কি কি আছে এখানে, ন যোগ ম সমান সমান জন্ম, সাথে সাথে শব্দ তৈরি করতে হবে, পাঁচটা দিয়ে পাঁচটা দেওয়া আছে। তারপরে নিচের শব্দের একটি করে বিপরীত শব্দ লেখো, এখানেও পাঁচ নাম্বার। পরাধীন, নতুন, ভালো, জীবন, ক্ষুদ্র। পরাধীন অর্থ স্বাধীন, পরাধীনের বিপরীত স্বাধীন, নতুন পুরাতন, ভালোর বিপরীত হচ্ছে মন্দ, জীবনের বিপরীত মরণ, ক্ষুদ্র বিপরীত হচ্ছে বৃহৎ। নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করো। যা করা প্রয়োজন, কর্তব্য। যার মূল্য আছে, মূল্যবান। জনসম্মুখে ভাষণ প্রদান, বক্তৃতা। বহুর মধ্যে একজন, অন্যতম। যে কাহিনী কল্পনা করে লেখা হয়, কল্পকাহিনী। তারপরে ফরম পূরণ থাকবে একটি। এখানে দেখো, মনে করো তুমি মুক্তা বা পরাগ, তুমি আশেকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার শ্রেণী রোল পাঁচ, তুমি উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে ইচ্ছুক। প্রদত্ত তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। এখানে তোমার নাম অর্থাৎ ব্যক্তিতা, নিজের নিজের নাম লিখবা, এখানে তোমাদের তোমাদের স্কুলের নাম লিখবা, কোন শ্রেণীতে পড়ো এখানে সেটি লিখতে হবে। তারপরে এখানে তোমরা তোমাদের রোল নাম্বারটি দিয়ে দিবা। এখানে প্রতিযোগিতার যে বিষয়, তুমি কোন বিষয়ে প্রতিযোগিতায় যাচ্ছ, যেমন এখানে দিয়ে দেওয়া হয়েছে রচনা প্রতিযোগিতা, তাহলে এখানে তুমি লিখবা রচনা প্রতিযোগিতা, এটা লিখলে হয়ে যাবে। তারপর উত্তর এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখো রচনা প্রতিযোগিতা নমুনা ফর্মটি পূরণ করা হলো, নাম, নিজের নাম, যার যার নাম সেটা লিখতে হবে। তারপরে এখানে আশেকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আশেকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেজন্য এটি লেখা হয়েছে। তারপরে শ্রেণী পঞ্চম, রোল পাঁচ, প্রতিযোগিতার বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ, এই ফর্মটি এভাবে পূরণ করা হয়েছে। তারপরে পনেরো নাম্বার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রচনা, এটা সহ বেশ কিছু রচনা লিখতে হবে। তো এখানে দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে। এখানে রচনাটি লিখে দেওয়া হয়েছে। ভূমিকা, তারপরে এখানে দেখো তোমাদের ভূমিকা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণ, কি কারণে আন্দোলনটি হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিকাশ, এটি কিভাবে বিস্তৃত লাভ করে, শিক্ষার্থীর অবদান, এখানে এই আন্দোলনের শিক্ষার্থীরা অবদান কি সেটা এখানে লিখে দেওয়া হয়েছে, অন্যদের অবদান কি ছিল, আন্দোলনের কর্মসূচি কি ছিল, আন্দোলনে আত্মত্যাগ ও ফলাফল, সর্বশেষ আন্দোলনের ফলাফল যেটি হয় শেষ উপসংহার। এইভাবে তোমাদের বৃত্তি পরীক্ষার সম্পূর্ণ একশো মার্কের প্রশ্নটি, নমুনা প্রশ্নটি শেয়ার করা হচ্ছে। উত্তর সহ এটি তোমাদের কাছে শেয়ার করলাম। যদি কারো উত্তর শিট প্রয়োজন হয় অবশ্যই এই চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে নক দিলেই উত্তর শিটটি পেয়ে যাবে তোমরা। আর এখানে দেখো তোমাদের প্রশ্নটি এভাবে থাকবে। এটি হচ্ছে মূলত তোমাদের নমুনা প্রশ্ন। আমি নমুনা প্রশ্নটি তোমাদের সাথে উত্তর সহ শেয়ার করলাম। এভাবেই তোমাদের বৃত্তি পরীক্ষার বাংলা প্রশ্নটি হবে হুবাহু। এটি তোমাদের ন্যাপ কর্তৃক প্রকাশিত প্রশ্ন কাঠামোর আলোকে তৈরি করা হয়েছে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবে দিবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। একে একে প্রত্যেকটি প্রশ্ন পেয়ে যাবে এবং তোমাদের সাথে শিট তৈরি করা হবে যাতে বৃত্তিতে তোমরা অবশ্যই উত্তীর্ণ হতে পারো, সেজন্য প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদাভাবে শিট তৈরি করা হবে। সাথেই থাকো, অবশ্যই প্রত্যেকটির সহযোগিতা তোমরা সম্পূর্ণভাবে সহযোগিতা পাবে।